শনিবার শিয়ালদা ডিভিশনে ট্রেন চলাচলে বিভ্রাটের জেরে শতাধিক পরীক্ষার্থী সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারলেন না। আর নির্দিষ্ট সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে না পারায় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে আটকে দেন কর্তব্যরত শিক্ষকরা। আর এই ঘটনাটি কেন্দ্র করে বিক্ষোভে ফেটে পড়েন পরীক্ষার্থীরা। পূর্ব নির্ধারিত রেলে কিছু কাজের জন্য শনিবার শিয়ালদা ডিভিশনের উত্তর এবং বনগাঁ শাখায় মোট একশো তেতাল্লিশটি ট্রেন বাতিল করা হয়। আবার শনিবার ছিল রাজ্য খাদ্য সরবরাহ দফতরের পরীক্ষা। এই ট্রেন বিভ্রাটের কারণে উত্তর চব্বিশ পরগনার বারাসাত সত্যভারতী বিদ্যাপীঠে পরীক্ষা কেন্দ্রের শতাধিক পরীক্ষার্থীর সময়ের মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে না পারায় তাদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধা দেন কর্তব্যরত আধিকারিক ও শিক্ষকরা। একই চিত্র ধরা পড়ে পাশের একটি গার্লস স্কুলে। সেখানেও সময় পেরিয়ে যাওয়ার পর বেশ কিছু পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য আবেদন জানান, কিন্তু কর্তৃপক্ষ পরীক্ষা নিতে অস্বীকার করায় পরীক্ষার্থীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার ঘটে। পরীক্ষার্থীরা শোরগোল তৈরি করলে ঘটনাস্থলে ছুটে আসে বারাসাত থানার পুলিশ।
আসা হয়েছে, আমি দশটা একত্রিশে এখানে এসে উপস্থিত হয়েছি, তাও পরীক্ষার এক্সাম সেন্টারের মধ্যে ঢুকতে দেয়। আমি বাড়ি থেকে বেরিয়েছি নটার সময়, পরীক্ষা আমার সাড়ে বারোটায়। নটার থেকে বেরিয়ে যেখানে বারাসাত থেকে আমার গোবরডাঙ্গা থেকে বারাসাত আসতে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে, সেখানে আমি সাড়ে বারোটায় এসে পৌঁছাতে পারিনি। ট্রেন আমার অশোকনগর দাঁড় করিয়েছে, ঘুমাতে দাঁড় করিয়েছে, বিরাটে দাঁড় করিয়েছে, তারপরে ওখান থেকে অটোয় রাস্তা জ্যাম পুরো মিনিমাম তিন কিলোমিটার পর্যন্ত। তারপরে অটোতে ঝুলে ঝুলে এসেছি, এসে এখানে এসে দৌড়ে পরীক্ষার সেন্টারে গেলাম, এক মিনিট লেট হয়েছে, তার জন্য সেন্টারের মধ্যে ঢুকতে দিল না।
আধা ঘন্টা করে সব স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা তারপরে না পেরে ওখান থেকে নেমে আমরা অটো করে এই অবধি আসি। রাস্তায় এত জ্যাম, আমরা টাইম মতো পৌঁছাতে পারিনি। দু এক মিনিট লেট হয়েছে, সাড়ে বারোটা কেউ বারোটা একত্রিশে আমরা এই স্কুলে এসে পৌঁছেছি। স্কুল কর্তৃপক্ষ আমাদেরকে ঢুকতেই দেয়নি, ও প্রশাসন আমাদেরকে ঢুকতে দেয়নি, আমাদের সাথে কোনো রকম কথা বলেনি। আমরা হেল্পলাইনে ফোন করেছি, সেখান থেকে কোনো রেসপন্স পাইনি। আমরা চাইছি যে আমাদের এই পরীক্ষাটা আর একটা দিন আমাদের সুযোগ দেওয়া হোক। যারা পরীক্ষা দিতে পারেনি শুধু তাদের জন্য এই পরীক্ষাটা।